আপনি যদি আইনের শিক্ষার্থী হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ একজন আইনের শিক্ষার্থীর স্বপ্ন থাকে আইন পড়া শেষ করে কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে আইন পড়া শেষ করে হয় বিজিএসে অংশগ্রহণ করা বা বার কাউন্সিলের প্রস্তুতি নেওয়া এবং অ্যাডভোকেট হওয়া। তো আমরা যদি বিজিএসের দিকে যাই তাহলে আমাদের বিজিএস কেন্দ্রিক যে সিলেবাস সেই সিলেবাসটা সম্পূর্ণ করতে হবে। আর যদি আমরা বার কাউন্সিলের দিকে যেতে চাই তাহলে আমাদের করতে হবে কি, তাহলে আমাদের আইন শিক্ষার যে আপনি এলএলবি ডিগ্রিটা করছেন, এলএলবি ডিগ্রিটা কমপ্লিট হওয়ার পরই আপনি যখন আপনার অনার্সের রেজাল্টটা হাতে পাবেন বা আপনি সনদটা হাতে পাবেন তখনই আপনাকে ইন্টিমেশন জমা দিতে হবে বার কাউন্সিল ভবনে। কারণ আপনি যদি ইন্টিমেশন জমা না দেন বা ছয় মাস না হয় আপনার ইন্টিমেশন জমা দেওয়ার, আপনি কিন্তু বার কাউন্সিলে পরীক্ষা দিতে পারবেন না, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে এই ইন্টিমেশন দেওয়ার প্রসেসটা কি। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে ইন্টিমেশন সম্পর্কে যাবতীয় তথ্য দিয়েছি, আমি আপনাদের সুবিধার্থে সে ভিডিওগুলো আমার এই ডিসক্রিপশনে দিয়ে দিব। তবে কথা হচ্ছে অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে এখানে কিছু কিছু সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে আমি আজকে ওই সমস্যা নিয়েই কথা বলতে আপনাদের সামনে এসেছি। আশা করি এই ভিডিও শেষ পর্যন্ত আপনারা না টেনে দেখলে উপকৃত হবেন। ইন্টিমেশন প্রসেস নিয়ে যাবতীয় যে সমস্যাগুলো আমি এ পর্যন্ত পেয়েছি সেগুলোর সমস্যা এই ভিডিওর মাধ্যমে আপনারা সমাধানটা পেয়ে যাবেন। তো প্রথম যে সমস্যাটা হয় আমাদের, আমরা তো প্রথমে আইনের শিক্ষার্থী হিসেবে যখন এলএলবি ডিগ্রিটা অর্জন করি বা আমরা আমাদের অনার্স শেষ হয়ে যায়, আমরা রেজাল্ট পাই, তখন আমাদের প্রথম করণীয় বার কাউন্সিল ভবনে যেয়ে আমাদের ইন্টিমেশনটা জমা দেওয়া এবং ইন্টিমেশনের যে কাজগুলো করতে হয় সেগুলো বার কাউন্সিল ভবনের বার কাউন্সিলের যে ওয়েবসাইট আছে ওইখান থেকে ফর্ম ফিল আপ করে আমাদের একটা সিনিয়র নিয়ে তার স্বাক্ষর টাক্ষর নিয়ে এবং যাবতীয় কাজকর্ম করে তারপর আমাদের জমা দিতে হয়। তো এটাই হচ্ছে মেন কাজ। এবং আপনারা আমার যে পূর্ববর্তী ভিডিও দেখেছেন এবং অনেকেই উপকৃত হয়েছেন, আমাকে অনেকভাবে জানিয়েছেন, যারা যারা জানিয়েছেন, যারা যারা দেখেছেন উপকৃত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে সমস্যাটা নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে আমরা অনেকেই যে কন্ট্রাক্ট ডেট, প্রথম আমাদের যে সমস্যা সেটা হয় মানে আমাদের সিনিয়রের সাথে যে কন্ট্রাক্ট ডেট ওইটা নিয়ে আমাদের একটু ঝামেলা হয়। অনেকে বলে যে ব্যাক ডেট দেওয়া যায়, আসলে বিষয়টা হচ্ছে ব্যাকডেটেড দিয়ে আপনি করতে পারবেন কিন্তু এটা ঝামেলা আছে। তো আমি এই জন্য আগের ভিডিওতে বলেছি ব্যাকডেটেড না দেওয়ার জন্য। হ্যাঁ, তো আপনারা যেদিন পিউপিলেজ মানে আপনার সিনিয়রের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, সেই দিন আপনারা দিবেন বা যেই দিন আপনারা অ্যাপ্লাই করবেন ওই দিনটাই দেওয়ার চেষ্টা করবেন। ওই দিন যদি আপনারা দেন তাহলে আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয় না। এক ভাই কিছুদিন আগেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি তো কন্ট্রাক্ট ডেট এক তারিখ এক এক ছয় তারিখ দিয়েছি, কিন্তু আমার স্যারের সাথে যোগাযোগ করেছি আঠারো ছয় দুই হাজার পঁচিশ। তো সেক্ষেত্রে আমার সিনিয়র তো আঠারো ছয় দুই হাজার পঁচিশ দিয়ে সত্যায়িত করেছে, কিন্তু এখন বার কাউন্সিল ভবনে জমা দিতে যেয়ে সে নেয়নি।
তো বিষয়টা হচ্ছে এইটা হচ্ছে প্রথম প্রবলেম। তো এটা হচ্ছে, এটা সলিউশন হচ্ছে আপনারা যদি এরকম ভুল করে থাকেন তাহলে আমি আপনাদের একটাই সাজেশন দেবো, ওইটার সংশোধনের কোনো সুযোগ নাই। তো আপনারা করবেন কি, নতুন করে আবার একটা ফর্ম ফিল আপ করবেন, তারপর ওইটা আবার জমা দিবেন সব কিছু সম্পন্ন করে। এবং এটা হচ্ছে প্রথম ভুল। দ্বিতীয় ভুলটা হচ্ছে যে বার কাউন্সিল এই যে এক মাস সময় থাকে, আমরা অনেক সময় কি করি, আজকে আজকে কয় তারিখ, আজকে আপনার দুই তারিখ, দুই জুলাই দুই হাজার পঁচিশ, দেখা যাচ্ছে আজকে আমি করলাম, তাহলে আমরা এটা জমা দিতে পারবো কবে, দুই আগস্টে। হ্যাঁ, দুই আগস্টে আমরা এটা জমা দিতে পারবো, এক মাস আমাদের সময় থাকবে। কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় আমরা ভুল করে আগস্ট পার হয়ে যায়, জমা দিতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু পরে যে আপনার ঝামেলা হবে, এই এক মাসের ভিতরেই জমা দিতে হবে। তিন হচ্ছে আমরা অনেক সময় ব্যাকডেট দিয়ে করি। ব্যাকডেট কি, আজকে আমি দুই তারিখ, দেখা যাচ্ছে আমার হাতে তো এক মাস সময় আছে, কিন্তু আমরা ভাবি যে আমাদের তো হয়তো পরীক্ষা চলে আসতে পারে ছয় মাসের ভিতরে, তো আমরা এক মাস ব্যাকডেটেড দিয়ে দিই। তো ব্যাকডেট দিলে কি হয়, দেখা যাচ্ছে আপনি এই যে দুই, তো আপনি মনে করলেন জুন মাসের পনেরো তারিখে দিলেন, তাহলে এদিকে পনেরো তারিখ আগাই গেলেন, কিন্তু কথা হচ্ছে এই যে পনেরো তারিখ আগাই যাবেন, এই আগাই গেলে কিন্তু আপনার অনেক সময় সমস্যা হতে পারে। কি সমস্যা হতে পারে, দেখা যাচ্ছে বার কাউন্সিল যদি আপনার এই যে কবে করছেন এটা দেখে, বা অনেক সময় এগুলো কিন্তু রিজেক্ট করে দিতে পারে। কারণ আপনি যখন বার কাউন্সিলে ইন্টিমেশন জমা দিবেন, হ্যাঁ, তারা কিন্তু একটা তিন মাস একটা সময় নিয়ে থাকে, প্রায় নব্বই থেকে একশো দিন, তারপরে কিন্তু আপনার ওইটা অ্যাপ্রুভ করে। হ্যাঁ, আপনার ওরা দেখে অ্যাপ্রুভ করে। ওই যে তিন মাস সময় নিয়েছে, আপনি যদি ব্যাকডেট দেন, তারা যদি কোনো রকম কোনো অসঙ্গতিপূর্ণ দেখে, তাহলে কিন্তু আপনার ওইটা ক্যান্সেল করে দিতে পারে। তাহলে কি আপনার কিন্তু আলটিমেটলি প্রায় সাড়ে তিন মাস চার মাস সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো যদি আপনি পাঁচ ছয় দিনের জন্য ব্যাকডেটেড দিয়ে যদি সাড়ে তিন মাস চার মাস নষ্ট করেন, তাহলে তো আপনারই সমস্যা। তো এই জন্য আমি সবসময় বলবো ব্যাকডেটেড দিয়ে করবেন না। যেদিন আপনারা অ্যাপ্লাই করবেন, যেদিন আপনারা সিনিয়রের সাথে যোগাযোগ করবেন, ওই দিন আপনারা যোগাযোগ করবেন। আবার এই যে এই বিষয়গুলা, এবং অনেকেই এই নিজে নিজে করতে ভয় পান, অ্যাপ্লিকেশনটা নিজে নিজে করতে ভয় পান। এটা আসলে হইতে পারে, কারণ আমরা আগে তো এত, এটা একটা ভাইটাল জিনিস, কারণ আপনি আইনজীবী হিসেবে যখন যোগদান করবেন তো এটা ছাড়া হবে না। আর এটা যদি ভুল হয়ে যায় তাহলে সমস্যা। অনেক ক্ষেত্রে আমরা মানে দেখা যাচ্ছে আমাদের জন্ম তারিখ ভুল করে ফেলি বা অনেক কিছু ভুল করে ফেলি, হ্যাঁ, নিজেরা করতে যেয়ে। তো আমি সাজেস্ট করবো আমার যে ভিডিওগুলো আছে, আমি এই ভিডিওগুলো যদি আপনারা ভালোভাবে দেখেন, আপনার মোবাইলেই মোবাইলের মাধ্যমেই আপনারা কিন্তু কি করতে পারবেন, আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবেন বার কাউন্সিল ভবনে। তো এখন বিষয়টা হচ্ছে যদি আপনারা না পারেন তাহলে আমি আমার নাম্বারটা দিয়ে দিব, আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের, আমি যেহেতু এইসব বিষয় নিয়ে একটু কাজ টাজ করছি, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কিন্তু আমার যে ভিডিওগুলো আছে এইগুলো যদি আপনারা একদম সম্পূর্ণভাবে দেখেন, আশা করি আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না। যদি তারপরে কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তো আমার যে সমস্যাগুলো সবথেকে বেশি মানুষ ফেস করে সেইগুলো নিয়ে তিনটা সমস্যা, সেটা হচ্ছে প্রথমে আপনারা হচ্ছে আমি আপনাদের বলছি যে মিস্টেক করা, মানে কোনো একটা ডেট মিস্টেক করা এবং সিনিয়রের সাথে দুই হচ্ছে সিনিয়রের সাথে যে যোগাযোগ করছেন ওই ডেটটা মিস্টেক করে দেখা যাচ্ছে আপনি এক তারিখ দিচ্ছেন, সিনিয়র স্বাক্ষর করতে আরেক তারিখ দিয়েছে। হ্যাঁ, এই যে তারপর ব্যাকডেটের যে কথা বললাম, এইগুলাই মোটামুটি সবাই একটু ভুল করে। তো আর হচ্ছে বিষয়টা হচ্ছে এই এক মাসের ভিতর আপনাকে জমা দিতে হবে। এই যে এই বিষয়গুলো একটু অনেকে ভুল করে এবং ভুল করার পরে আমার সাথে অনেকেই যোগাযোগ করছে। তো এই জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম অনেকদিন পরে, এবং আমার যে ভিডিওগুলো আছে এইগুলো দেখলে আপনারা ইন্টিমেশন সম্পর্কে যাবতীয় ধারণা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি আই বাটনে লিঙ্ক তো দিয়েই দিব এই ভিডিওতে, এবং সাথে আমি ডিসক্রিপশন বক্সেও ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা সেগুলো দেখে নেবেন। এবং তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে ভুলবেন না। এবং যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমি WhatsApp নম্বরটা দিয়ে দেবো আমার, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমি আশা করি আপনাদের যে কোনো প্রয়োজনে আমি সাহায্য করতে সদা প্রস্তুত থাকবো। তো এরপরেও যদি ইন্টিমেশন নিয়ে কোনো সমস্যা হয় তাহলে আমাকে প্রশ্ন করবেন। আর যেগুলো যেহেতু আমি আরও প্রায় ছয় থেকে আট মাস আগে আমার ওই ভিডিওগুলো দিয়েছি, এগুলো কিন্তু কোনো চেঞ্জ হয়নি, বার কাউন্সিল কর্তৃপক্ষ কোনো ধরনের কোনো চেঞ্জ নিয়ে আসেনি। তো ওই ভিডিওটা দেখলে আপনি সমস্ত কিছু জানতে পারবেন। তারপর আমি ভাবছি দু একদিনের ভিতরেই নতুন একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যে কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সিনিয়র স্বাক্ষর নেবেন, হ্যাঁ, সিনিয়র স্বাক্ষর নেওয়ার পরে কীভাবে নোটারি পাবলিক করবেন এবং নোটারি পাবলিক করার পরে আপনারা কোন কোন কাগজপত্র জমা দিবেন বার কাউন্সিল ভবনে, কোথায় জমা দিবেন, সেসব সম্পর্কে যাবতীয় ভিডিও ভাবছি আবার নতুন করে নিয়ে আসবো। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে কনফিউশনগুলো এটা দূর করার চেষ্টা করলাম। তারপরে কোনো কনফিউশন থাকলে অবশ্যই জানাবেন। আর যে কোনো সমস্যায় আমি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবেন। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন।